আমরা চিপা চাপাই গাড়ি চালাই, তাও আমাদের চিপা চাপাই গাড়ি ধরে, ধরলে বারোশো পনেরোশো টাকা লয়ে যায়।
আমাকে আমাকে ফেটে দুটো দেওয়া লাগবে। এই যে কালকে সকালে তো কিছু খাই নাই, কালকে কালকে সকালে কিছু কিছু না খেয়ে রয়েছি।
আমাদেরকে অটোরিকশা চালাতে দিক, নয়তো সরকার আমাদেরকে গুলি করে মারুক, আর নয়তো আমাদেরকে কর্মসংস্থান করে দিক। আমরা কি করব? আমাদের আর কোনো কিছু করার নেই। আমাদের এই দাবি মানা এক পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না, কারণ আমাদের আর কোনো কিছু করার নেই। আমরা যদি বাড়িতে না যেয়ে অটোরিকশা না চালাতে পারি তাহলে আমাদের পরিবার খেতে পারবে না। আমাদের এক একজনের পিছনে চারজন পাঁচজন করে মানুষ রয়েছে, তারা চলতে পারবে না। আমাদের যদি অটো বন্ধ করে দেওয়া হয় তাহলে তারা চলবে কিভাবে? এরকমই কথা বলছে বর্তমানে চালকরা। কি করবে, তাদের কাছে কোনো রাস্তা নেই। তারা বলছে আমরা কিস্তি থেকে লোন নিয়ে অনেক সময় অনেক গাড়ি কিনেছি, আমরা ঋণ নিয়ে গাড়ি কিনেছি, আমরা দিব কিভাবে? আমরা গত দুই তিন দিন ধরে কেউ কোনো ঘরের চুলা আগুন জ্বলছে না, কারণ আমাদের ঘরে খাবার নেই, রান্না করবে কি? আমরা দিন এনে দিন খেতাম, সেটারও ব্যবস্থা এখন বন্ধ করে দিয়েছে। আগে যাও রাস্তাঘাটে আমরা গাড়ি চালাতে পারতাম, তারপরে ধরলে জরিমানা দিতে হতো হাজার পনেরোশো, কিন্তু বর্তমানে একবারে বন্ধ করে দিয়েছে। আমরা তো আমরা সরকারের দাবি মেনেছি, আমরা মেন রোডে গাড়ি চালাবো না, মহল্লায় চালাবো, এরকমই কথা বলছে। দর্শক শ্রোতা, চালকরা আর কি কি বলছে চলুন আমরা একটু শুনে আসি।
দাবি যদি না মানতে আমাকে সবাই অটোওয়ালা সবাই মাইরা লাগ, গুল্লি করে মাইরা লাগ সব অটোওয়ালা রে। এখন আমরা মেন রোডে উঠি না, আমরা চিপা চাপাই গাড়ি চালাই, তাও আমাদের চিপা চাপাই গাড়ি ধরে, ধরলে বারোশো পনেরোশো টাকা লয়ে যায়, লয়ে যায় গাড়ি ছাইরা দেয়, যে আবার পরে দেয়, আবার গাড়ি ছাড়ি, আবার লয়। এম এ এম এ তো পুরো তুফান লাগে যে এতটি গাড়ি আমার একবারে বন্ধ করে দিছে গাড়িটি। যদি আমি আজকে গাড়িটা না চালাই, আমার পাঁচজন ফ্যামিলি আমার দিকে হাওয়ায় থাকবো, আমাদের ঘরে চুলা জ্বলবে না যদি আমি অটো না চালাই, আমি যদি গাড়ি আমি কাজ না করি। আমাদের কাজের ব্যবস্থা তো করে দেয় না, আমাদের অটোটা নামায় দিয়ে আমাদের অটোটা উড়াই দিতেছে। আমাদের যদি অটোটা যদি নাই চলতো, আমাদের অটোর মাল দিয়ে আনে, এই অটোর মাল দিয়ে আগে আটকাক, পরে আমাদের অটোটা বন্ধ করুক, না আমাদের সবাই কাজের ব্যবস্থা করে দিয়ে অটোটা উঠুক। আমাদের দাবি একটাই, আমাদের অটো যদি চালতে চলাইতে না, যদি চলাইতে না দেয়, যদি চালাইতে না দেয়, আমাদের কামের ব্যবস্থা করে দিক। সবাই শত শত অটোওয়ালা আছে এখানে, একটা অটোওয়ালাদের ফ্যামিলির ঘরে চুলা চলতেছে না, ক্ষুধায় লাফাইতেছে। আমাদের ফ্যামিলি আমার দিকে তাকায় রইছে, এখন আমরা কি করবো কাম না করতে পারলে? আমাদের দাবি যদি না মানতে আমাকে সবাই অটোওয়ালা সবাই মাইরা লাগ, গুল্লি করে মাইরা লাগ সব অটোওয়ালা রে, আমাদের মাইরা লাগ, তাও মইরা গেলে আমার দাবি নাই, আমাদের অটো চালাইতে হবে না।
আমি কামাই করি একা, ছেলে মেয়ে আছে, বাল বাচ্চা আছে, আর কি করে কি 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 খাওয়ামো করে হ্যাঁ করে কি খাওয়ামো? মেন জায়গার তো এই প্রোডাকশন বন্ধ করুক, এই প্রোডাকশন বন্ধ করলে সব বন্ধ হয়ে যায়। ছয় মাস চলবে না, এক বছর চলবে, চলার পরে তো বন্ধ হয়ে যাবে। এটা বেশ প্রোডাকশন বন্ধ করুক, আর আমার কর্ম দেখ, এটা উড়িয়ে দেখ, সমস্যা নাই, কর্ম দেখ, আর কিছু স্যার আমার কর্ম দেখ, এটা উড়িয়ে দেখ। দাবি যাওয়ার তো না মানবে আমরা রাস্তা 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 পরে থাকবো। অসুস্থ হয়েছে যেগুলো আছে সেগুলো দরকার হলে এনে আমাকে গাড়ি চলতে হবে, আমাকে আমাকে ফেটে দুটো দেওয়া লাগবে। এই যে কালকে সকালে তো কিছু খাই নাই, কালকে কালকে সকালে কিছু কিছু না খেয়ে রয়েছি।
আমাকে কাজ হইলে আমার গাড়ি চলবে, মনে করেন সব গাড়ি চলবে। আমার গাড়ি চলবে না মনে করেন কোনো গাড়ি চলবে না, এই হলো কথা। হে দাবি মান্য নেবে যে হয় গাড়ি চলবে। আমাকে হঠাৎ মনে করেন গাড়ি কোনো ভেঙে গেলে, যে কেউ কিস্তি করিয়ে আনছে, কেউ মনে করেন গরিব অবস্থা মনে করেন গাড়ি আনছে, কেউ দিতে পারে না, মরা মনে হেরা তো কানতে আছে খালি। এখন হেরা কীভাবে চলবে, গরিব মানুষ কীভাবে চলবে, গরিবের উপরে কেন লাথি মারলে? এই জন্য মনে করেন আমরা আন্দোলন।
তো দর্শক শ্রোতা, আপনারা শুনতে পেলেন যে রিক্সা চালকরা কি বলছে, তাদের দাবি তারা মেনে নিতে হবে, তাদেরকে অটো চালাতে দিতে হবে। তারা বলছে যে অটো যদি আমাদেরকে চালাতে না দেয় তাহলে তারা মেন যে জায়গা থেকে ইম্পোর্ট করে, যে জায়গা থেকে বাইরের দেশ থেকে আসে ওই জায়গায় বন্ধ করে দিক, তাহলে তো আমরা ছয় মাস কিংবা এক বছর বর্জ্য চালিয়ে আমরা নিজেরাই পরে আর চালাতে পারবো না, পার্টস পাবো না, অনেক কিছু পাবো না, তখন এমনিতেই বন্ধ করতে হবে, এরকম দাবি জানছে চালকরা। চালকরা আরো বলছে যে তারা যদি অটোরিকশা উঠিয়ে দেয় তাহলে আমরা যে টাকা দিয়ে অটোরিকশা কিনছি সেই টাকা আমাদের ফেরত দিক, আমাদের লোনের চালানোর ব্যবস্থা করে দিক, আমাদেরকে কর্মসংস্থান দিক, এরকমই তথ্য বলছে। দর্শক শ্রোতা, আপনাদের কি মনে হয় অটোরিকশা বন্ধ করে দেওয়া উচিত? এই সম্বন্ধে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।